নতুনরা বেশি বেশি অর্ডার কিভাবে পাবে, এই ভিডিওটা সেই ভিত্তিতেই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর তোমরা জানাতে ভুলো না আমার বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, বা কোনো ভুল ত্রুটি থাকলেও সেটি আমাকে তোমরাই ধরিয়ে দেবে, না হলে আমি বুঝতে পারবো না। তো সবাইকে আসসালামু আলাইকুম। এই কেকের ডেকোরেশনটা একটা যেরকম মানে চকলেট কেকের ডেকোরেশন হয় ব্ল্যাক ফরেস্ট টাইপের, ওই ধরনেরই। আর অ্যাকচুয়ালি এই ধরনের কেকেরই অর্ডার আমার কাছে বেশি থাকে। তো চলো ডেকোরেশনটাও দেখে নেওয়া যাক। আর তোমাদেরকে যে মেন টপিকটা, যে তোমরা কিভাবে বেশি বেশি অর্ডার পাবে যারা নতুন আছো তাদের জন্য। প্রথম কথা, নিজের কাজকে ভালোবাসতে শেখো, সেটা হোক না যতই ছোট বা যতই বড়, যেরকমই হোক, নিজের কাজ নিয়ে কোনোদিনও লজ্জা পাবে না তোমরা, পাওয়াটা উচিতও নয়। সবসময় নিজের কাজকে ভালোবাসবে, তবেই কাজ তোমাকে ভালোবাসবে। তো প্রথমেই তোমাকে যেটা করতে হবে, নিজের কাজকে সবার কাছে এক্সপ্লোর করতে হবে, সবার কাছে জানাতে হবে যে আমি এই প্রফেশনে যুক্ত আছি বা আমি কেক বানাই। তো যেই ভাব করে মানে নিজেদের কেকের বিজনেসটাকে গ্রো করতে পারি, বা প্রমোশন বলতে পারো এক ধরনের। আপনি কোথায় যাচ্ছেন, সেখানে কথা গোপনের মাঝখানে বললেন যে আপনার যদি কোনো সময় কেক লাগে আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, আমি হোমমেড কেক বানাই। বা আপনার রিলেটিভের বাড়ি যাচ্ছেন, কি নিয়ে যাবেন ভাবছেন, একটা কেক নিয়ে যান, সেখানে একটা কেক হয়তো আপনি। আর গতকাল আমি মেলায় গিয়েছিলাম, তো মেলা থেকে কী কী নিয়েছি ওগুলি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এভাবেই যেখানে যাবেন নিজের বিজনেস নিয়ে একটু বলবেন, বা যেখানে কিছু দেওয়ার থাকে সেখানে একটা কেক দেবেন, যাতে করে ফিউচারে আপনার কেকের অর্ডার মানে আসতে পারে। তো এটা ভাববেন না যে একটা দিলাম অর্ডার আসবে না, যদি তোমার হাতের কাজ, হাতের টেস্ট ভালো হয় নিশ্চয়ই আপনি অর্ডার পাবেন। একটু ধৈর্য ধরতে হবে খালি, আদার্স।